বর্তমানে আমাদের পটল গাছগুলিতে অতিরিক্ত হারে জালি আসার কারণে আমাদের গাছের গতি কিছুটা হলেও ড্যামেজ হয়ে গেছে বা গতি কিন্তু কিছুটা হলেও কমে গেছে। তার কারণ দেখতে পাচ্ছ নতুন পটল গাছে কিন্তু পটল আসা শুরু হয়েছে। এমত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এখানে যথেষ্ট হারে রাসায়নিক সারের ঘাটতি রয়েছে, কিছু খাদ্যের ঘাটতি রয়েছে, সেজন্য কিন্তু এই সমস্যা হচ্ছে। তাই যাদের গাছগুলি এইরকম হারে এইরকম হারে ডাউন হয়ে গেছে, গাছের কোনো রকম গতি নেই, তারা এখানে কোন রাসায়নিক সার প্রয়োগ করে গাছের গতিটা বৃদ্ধি করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক ইনফরমেশান, অনেক তথ্য রয়েছে। আর একটা শেষে এমন একটা অনুখাদ্যের নাম তোমাদের জানিয়ে দেবো, সেটা যদি প্রয়োগ করতে পারো বিশেষ করে পটল গাছে প্রচুর হারে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। যেহেতু বন্ধু আমি ফার্স্টেই দেখালাম গাছগুলিতে কিন্তু পটল চলে এসছে এবং পটল আসার কারণে কিন্তু গাছগুলিতে কিন্তু ফুলের মাত্রা কমে এসছে, ডগের কিন্তু গতিও কিন্তু কমে গেছে। দেখতে পাচ্ছ এই যে ডগ, ডগের কিন্তু একেবারে গতি নেই, গতিও কিন্তু কমে গেছে দেখতে পাচ্ছ। তার মানে এখানে যথেষ্ট হারে খাবারের ঘাটতি রয়েছে। কোন কোন খাবারের ঘাটতি রয়েছে? এখানে খাবারের ঘাটতি রয়েছে দেখতে পাচ্ছ, গাছের পাতা বলেই দিচ্ছে গাছের পাতা হলুদ ভাব, মানে নাইট্রোজেনের কিন্তু এখানে ঘাটতি রয়েছে। তাহলে গাছের পাতা হলুদ ভাব মানে কি বুঝতে হবে? গাছে কিন্তু নাইট্রোজেনের ঘাটতি রয়েছে। আর দুই নম্বরে গাছের পাতায় কেমন টিপ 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 দাগ আসছে, তার মানে বুঝতে হবে এখানে ফসফরাসের ঘাটতি রয়েছে, তার ফলে কিন্তু এই সমস্যা হচ্ছে। আর তিন নম্বরে আমরা যদি দেখি পটাশের ঘাটতি আছে কিনা, পটাশের ঘাটতি বর্তমানে নেই, কারণ গাছের পাতাগুলি স্ট্রং বা শক্তিশালী হয়ে আছে, কাণ্ডগুলো দেখতে পাচ্ছি অত্যাধিক হারে অত্যাধিক হারে লতাগুলো কিন্তু শক্ত, তার মানে এখানে পটাশের ঘাটতি নেই। তাহলে কি করতে হবে? গাছের যথেষ্ট হারে আমাদের এখানে কি করতে হবে? গতি বাড়াতে হবে। গাছের গতি বাড়ানোর জন্য এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। রাসায়নিক সার হিসেবে কি ব্যবহার করতে হবে? রাসায়নিক সার হিসেবে গতি বাড়ানোর জন্য রাসায়নিক সার ব্যবহার করতে হবে। তাহলে এখানে কি এনপিকে যুক্ত সার ব্যবহার করব, নাইট্রোজেন ফসফেট ও পটাশযুক্ত সার ব্যবহার করব? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারো। তার সাথে কিছু পরিমাণে অ্যামোনিয়া ফসফেট যুক্ত সার ব্যবহার করতে পারো, অথবা এইবারে এইবারে তুমি অ্যামোনিয়া ফসফেট যুক্ত সার দিয়ে পরবর্তীতে কিন্তু এনপিকে নাইট্রোজেন ফসফেট ও পটাশযুক্ত সার ব্যবহার করতে পারো। অর্থাৎ এইভাবেও কিন্তু প্রয়োগ করা যাবে। তবে আমরা সরাসরি এখানে অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার প্রয়োগ করব। অ্যামোনিয়া ফসফেটযুক্ত সারের ভিতরে অন্যতম কয়েকটা সার রয়েছে। এক নম্বরে রয়েছে ডিএপি, ডাই অ্যামোনিয়া ফসফেট, দুই নম্বরে রয়েছে চোদ্দো আঠাশ, যার ভিতরে রয়েছে চোদ্দো পার্সেন্ট অ্যামোনিয়া এবং আঠাশ পার্সেন্ট ফসফেট। তার সঙ্গে সঙ্গে রয়েছে কুড়ি কুড়ি তেরো, এর ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন, কুড়ি পার্সেন্ট ফসফেট এবং তেরো পার্সেন্ট সালফেট। আরেকটি সার রয়েছে তার নাম হলো আঠাশ আঠাশ শূন্য, এর ভিতরে অ্যামোনিয়া রয়েছে, ইউরিয়া রয়েছে আর ফসফেট রয়েছে। তাহলে তোমার যেটা মনে হয় তুমি সেটা প্রয়োগ করবে, তবে আঠাশ আঠাশ শূন্য দেওয়া থেকে একটু বিরত থাকবে, কারণ ইহা কিন্তু প্রয়োগ করলে ঝম করে গাছের গতি বৃদ্ধি হয়ে গাছগুলি কিন্তু হলুদ হয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই চলো বন্ধু, আমি কোন রাসায়নিক সার ব্যবহার করছি বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে গাছের ঝম করে গতি বাড়ানোর জন্য, গাছের পাতা কালো রাখার জন্য, সেটা তোমাদের দেখিয়ে দিই।
গাছের গতি বৃদ্ধি করার জন্য বাজার থেকে নিয়ে চলে আসলাম করমণ্ডল অথবা গোমরের কিন্তু গোমরের কিন্তু কুড়ি কুড়ি তেরো। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছ এর ভিতরে কোনো রকম পটাশ নেই, এর ভিতরে রয়েছে অ্যামোনিয়া, ফসফেট এবং সালফেট। হ্যাঁ বন্ধু, এর ভিতরে রয়েছে অ্যামোনিয়া, ফসফেট এবং সালফেট, যা গাছের অ্যামোনিয়া কুড়ি পার্সেন্ট অ্যামোনিয়া রয়েছে। অ্যামোনিয়া থেকে তোমরা জানো কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন আছে, যা কিন্তু গাছের ঝম করে ইউরিয়া থেকে ঝম করে কিন্তু কাজ করে, গাছের পাতা কালো রাখে। এবং এর ভিতরে রয়েছে ফসফেট, অতিরিক্ত ফসফেট কুড়ি পার্সেন্ট অতিরিক্ত ফসফেট, যা কিন্তু গাছের ফুল ফল আনবে এবং তেরো পার্সেন্ট সালফেট, ইয়া কিন্তু গাছের গতিটা অব্যাহত রাখবে। তাই কিন্তু আমরা এখানে কুড়ি কুড়ি তেরো প্রয়োগ করছি। তোমাদের মত মতো তোমরাও কিন্তু অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার ব্যবহার করবে এবং তার সাথে কিছু পরিমাণে এনপিকে নাইট্রোজেন ফসফেট ও পটাশযুক্ত সার সুফল অথবা চোদ্দো পঁয়ত্রিশ হালকা পরিমাণে ব্যবহার করবে, তবে না ব্যবহার করলেও চলবে। আমরা কিন্তু অনলি ফর কুড়ি কুড়ি তেরো এখানে প্রয়োগ করছি। চলো এবার গাছের গোড়ায় এগুলো ছড়িয়ে দিই, ছড়াতে ছড়াতে কথা বলি। দেখতে পাচ্ছ বন্ধু, রাসায়নিক সার আমরা নিয়ে চলে এসেছি। দেখো এই সারগুলি, এই যে গাছের গোড়া, এই যে গাছের গাছের গোড়া দেখতে পাচ্ছ, ওই গোড়া থেকে কিন্তু অনেকটা দূর দিয়ে দেবো, কারণ গোড়ায় কিন্তু শেকড় থাকে না। গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু আমাদের এখানে প্রয়োগ করতে হবে। এই যে এই গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু আমরা প্রয়োগ করবে সারটা। আর গাছের গোড়ায় একেবারে প্রয়োগ করলে গোড়াটা কিন্তু নষ্ট হয়ে যাওয়া, পচে যাওয়ার বা এটা সেটা সমস্যা থাকে। তাই গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু সার প্রয়োগ করবে তোমরা। দেখো গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু প্রয়োগ করছে। দেখতে পাচ্ছ গাছের গোড়া, গোড়া থেকে অনেকটা দূর দিয়ে এইভাবে কিন্তু ছড়িয়ে দেবে, যতটা পারবে ছড়িয়ে দেবে, কারণ গাছের সব জায়গায় কিন্তু শিকড় বিদ্যমান আছে, সব শিকড় দিয়ে গাছ যেন সেটা খেতে পারে। দেখতে পাচ্ছ প্রচুর স্পিড আমার কিন্তু আছে সার ছড়ানোর, আমি কিন্তু স্পিডে ছড়াচ্ছি আর এক হাত দিয়ে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। দর্শক বন্ধু, তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, কারণ অনেক কষ্ট করে আমাদের কিন্তু ভিডিও শ্যুট করতে হয় এবং সেই সঙ্গে সঙ্গে একটা ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে, ভিডিও আপলোড দিতে হয় এক ঘন্টারও বেশি সময় লাগে, এবং তারপর থেকে ইউটিউবে কিন্তু আমাদের একেবারে ইনকাম কম। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, পারলে ভিডিওটা একটু ফেসবুকে ইনস্টাগ্রামে শেয়ার করে দেবে।
তাহলে দেখতে পাচ্ছ রাসায়নিক সারের পরিমাণ বেশি না, অল্প করে দানা কিন্তু ছড়াবে। ছ কাঠা জমিতে আমরা কিন্তু পাঁচ কেজি কুড়ি কুড়ি তেরো দিচ্ছি, তোমার মত মতো তোমরা কিন্তু দেবে। দেখতে পাচ্ছ একবারে ছড়ালাম, কত দূর পর্যন্ত এরিয়া নিয়ে নিল। শুধু গাছের গোড়ায় থোপ করে দিলে হবে না, গাছের গোড়াটা কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আমি যদি গাছের গোড়ায় এখানে থোপ করে এইভাবে দিয়ে দিই তাহলে কি কাজ হবে? তাহলে এখানে শেকড়গুলো কীভাবে কাজ করবে এটা কিন্তু আমাদের বুঝতে হবে। যেন গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত আমরা কিন্তু সার ছড়াচ্ছি। সার ছড়াতে হতে কয়েকটা কথা অবশ্যই শেয়ার করব। অনুখাদ্য প্রয়োগ করতে হবে, আমি শেষে বলেছিলাম অনুখাদ্যের নামগুলি জানিয়ে দেবো। অনুখাদ্য হিসাবে এখানে সার ছড়ানো মিনিমাম তিন দিন বাদে গাছগুলিতে যথেষ্ট হারে বায়োভিটেক্স, অ্যাগ্রোমিন গোল্ড সুপার এগুলোর মধ্যে যে কোনো একটা অথবা সাইপর স্প্রে করলেই হবে, যা গাছগুলিতে কিন্তু গতি অব্যাহত রাখবে এবং ফুল ফল দিতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু তোমরা অ্যাগ্রোমিন গোল্ড সুপার অথবা বায়োভিটেক্স অথবা সাইপর ব্যবহার করবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।